ইমিগ্রেশনের যে সমস্ত কাজগুলি আছে ইমিগ্রান্টদের, এই কাজটা ডিলে করতে পারে গভর্নমেন্ট, না দেওয়ার জন্য অথবা না করার জন্য চাইলে গভর্নমেন্ট সেটা ডিলে করতে পারে, যেটা আগেও এরকম প্রমাণ ছিল এই গভর্নমেন্ট যখন ক্ষমতায় ছিল, ট্রাম্প প্রশাসন।
আমি এবং আমার ওয়াইফ অ্যাসাইলাম ক্লেম করি 2024-এ নভেম্বরে। এখন আমরা মানে ওয়ার্ক পারমিটের জন্য মানে ওয়েট করছি। এখন শুনলাম ওয়ার্ক পারমিট নাকি 180 দিনের ভিতরে দেয়। এখন ওয়ার্ক পারমিট কি ভাই দিবে?
আমরা যখন এই দেশে থাকার পর অভ্যস্ত হয়ে যাই দেশটাকে নিয়ে, আমাদের জন্য দেশটা ছাড়া একটু কষ্টকর। এখন আমিও সেফ ফিল করি না। Bangladesh থেকে আমাকে ওরা বলছে যে আমাদের এই কন্ডিশন খারাপ হয়ে আছি, তুমি আসলে আরও খারাপ হবে, এরকম থ্রেট আমরা পাচ্ছি।
দুজন দর্শক আছেন টেলিফোনে, আমরা একজন একজন করে আপনাদের টেলিফোনটি নিতে চাই। শুরুতে যে দর্শক আছেন আপনার প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনার প্রশ্নটি করুন।
জি ভাইয়া, আমার কোয়েশ্চেন হলো আমি এবং আমার ওয়াইফ অ্যাসাইলাম ক্লেম করি 2024-এ নভেম্বরে। এখন আমরা মানে ওয়ার্ক পারমিটের জন্য মানে ওয়েট করছি। এখন শুনলাম ওয়ার্ক পারমিট নাকি 180 দিনের ভিতরে দেয়। এখন ওয়ার্ক পারমিট কি ভাই দিবে না দেয় না? অনেকে বলতেছে নাকি ট্রাম্প আসতে ওয়ার্ক পারমিট দিবে না, এই আর কি। আর আরেকটা কোয়েশ্চেন হলো ভাই, আমরা তো এখন মানে সার্ভাইভ করার জন্য লুকিয়ে কাজ করছি আর কি ক্যাশে। এখন আমাদেরকে যদি আইস পিক আপ করে তাহলে কি ডিপোর্ট করে দিবে? এই দুটা কোয়েশ্চেন ভাই।
জি।
ধন্যবাদ আপনাকে। সো ওনার প্রথম প্রশ্ন ছিল বা উনি 24শে নভেম্বর উনি অ্যাপ্লাই করছে বা ওনার ওয়ার্ক পারমিট হবে কি না।
জি।
এজ আপনার অ্যাপ্লিকেশন অনুযায়ী ইয়েস আপনি এলিজেবল, যেটা অর্ডার হচ্ছে পরেরটার জন্য, অর্ডারের আগে আপনার অ্যাপ্লাই করা ছিল, সো আপনি এলিজেবল।
হুম হুম
যদি গভর্নমেন্ট বাই ফোর্স কোনো ধরনের কোনো চেঞ্জ না করে, হয়তো গভর্নমেন্ট এটা করতে পারে যে এভরি ইমিগ্রেশনের যে সমস্ত কাজগুলি আছে ইমিগ্রান্টদের, এই কাজটা ডিলে করতে পারে গভর্নমেন্ট,
হুম হুম অর্থাৎ 6 মাসের জায়গায় আরো দেরি হতে পারে।
মানে আপনাকে না দেওয়ার জন্য অথবা না করার জন্য চাইলে গভর্নমেন্ট সেটা ডিলে করতে পারে, যেটা আগেও এরকম প্রমাণ ছিল এই গভর্নমেন্ট যখন ক্ষমতায় ছিল, ট্রাম্প প্রশাসন সেম ছিল, ইচ্ছে করেই ওদের লেংদি করানো ছিল। যে কাজটা হয়তো এক্সাম্পল আপনার এক বছর একটা পেপার ওয়ার্ক আপনার ডান হওয়ার কথা, 6 মান্থ আপনার ডান হওয়ার কথা, ওটা ওরা 2 বছর টাচ করতে দেয় নাই, আপনার না করে নাই, বাট সামহাও রাইট উনি সম্ভবত অ্যাপ্লাই, ওই ভাই সম্ভবত অ্যাপ্লাই করছে, not accept.
আচ্ছা, হ্যাঁ, এবং যেহেতু অ্যাকসেপ্ট করেছে, নভেম্বর অ্যাকসেপ্ট করেছে, সেহেতু উনি পাবেন আশা করা যাচ্ছে।
একটা হচ্ছে অ্যাপ্লাই, তারপর হচ্ছে অ্যাকসেপ্ট, তারপরে ফিঙ্গারপ্রিন্ট, দেন উনি যাবে ওয়ার্ক পারমিটের প্রসঙ্গ থার্ড পর্যায়ে।
ওকে, তারপর ফিঙ্গারপ্রিন্ট,
সো I believe owner acceptance letter যদি থাকে, this is fine, at least উনি ওটা রাখবেন সাথে। ওনার প্রশ্ন ছিল যে আমি তো এখন চুপচাপে কাজ করি, যেহেতু দিনকাল ভালো না, আশা করি আপনি চুপচাপই কাজ করেন, আর প্লিজ যেটা করবেন সামহাও একটু কোলাহলে না যাবেন। আর ফ্যামিলিগত উনি সমস্ত ফ্যামিলি নিয়ে আসছেন, আমরা যেন রাইট, আপনি যেহেতু ফ্যামিলি নিয়ে থাকেন, এদেশে এক্সপেন্সিভ এভরিথিং, আর আমরা যখন এদেশে থাকার পর অভ্যস্ত হয়ে যাই দেশটাকে নিয়ে, আমাদের জন্য দেশটা ছাড়া একটু কষ্টকর।
হ্যাঁ, ওনার স্ত্রী সহ আবেদন করেছেন।
সো
এবং একটা বিষয় যেটি প্যারালিগাল বেলায়েত হোসেন বলছিলেন যে অবশ্যই আপনার যদি কাজ করার এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট যেহেতু আপনার নেই, আপনি বলছিলেন আইনত আপনি কাজ করতে পারেন না, তাই এখান থেকে আমরা যেটি বলবো সেটি হলো আইনত আপনি কাজ করতে পারেন না। একজন আইন বিশেষজ্ঞ হিসেবে প্যারালিগাল বেলায়েত হোসেন বেলাল আপনাকে সেই পরামর্শটি দেবেন। বাকি বিষয়গুলো আসলে আপনার নিজস্ব বিষয়, কিন্তু আপনি যদি কাজ করেন সেটাকে অপরাধ হিসেবে গণ্য করা হবে। আরেকজন দর্শক আছেন টেলিফোনে, আমরা আপনার টেলিফোনটা নিতে চাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনার প্রশ্নটি করুন।
জি, আমি ব্রুকলিন থেকে বলছি। আমার প্রশ্ন হলো, আমি 2022 সালের সেপ্টেম্বর মাসে স্টুডেন্ট ভিসাতে আমেরিকাতে আসি। এর মাঝখানে আমি পড়ালেখা কন্টিনিউ করি, কিন্তু 2025-এর জানুয়ারির 21 তারিখে আমি অ্যাসাইলাম সাবমিট করি। তো আমার অনলাইনে হচ্ছে এলিয়ান নাম্বার দেখাচ্ছে, আর আমার এই ফেব্রুয়ারি মাসের 14 তারিখে ফিঙ্গারপ্রিন্ট ডেট পড়ছে। কিন্তু আমার যে একসেপ্ট করছে কিনা বা এই যে ফিঙ্গারপ্রিন্ট ডেট যে পড়ছে, এটার কোনো লেটার ফিজিক্যালি আমার কাছে আসে না, ফিজিক্যাল কোনো লেটার আমার কাছে আসে নাই, এটা কেন? আর আমার আরেকটা প্রশ্ন হলো, যেহেতু আমি আচ্ছা আরেকটা প্রশ্ন হলো, আমার ওয়ার্ক ক্লক চালু হয় না আর কি অনলাইনে। তো আর আমার যেহেতু কোনো রকম কোনো পেপারস নাই এখানে, এখন আমার কি কোনো প্রবলেম হবে কিনা, কারণ আমি জাস্ট সদ্য অ্যাপ্লাই করেছি অ্যাসাইলামে।
আপনি কি পড়াশোনা কন্টিনিউ করছেন এখনো?
কাইন্ডলি একটু। আপাতত করছি না, কিন্তু ডিসেম্বর পর্যন্ত আমি পড়ালেখা কন্টিনিউ করেছিলাম।
না,
আমি ইউনিভার্সিটি থেকে ভ্যাকেশন পেয়েছি 3 মাসের, কিন্তু ইন the mean time আমি জানুয়ারির 21 তারিখে অ্যাসাইলামও সাবমিট করছি। তো এরপর পড়বো কি পড়বো না সেটা পরবর্তী বিষয়, আপাতত তো আমার অ্যাসাইলাম চলছে আর কি।
আচ্ছা, আরেকটা বিষয় হলো আপনি এসেছেন 2022 সালে, ঠিক?
তো আমার প্রশ্ন হচ্ছে, জি 22 সালে।
কিন্তু আপনি 2025-এর জানুয়ারিতে এসে অ্যাসাইলাম ক্লেম করেছেন, এক বছরের মধ্যে নয়,
21শে জানুয়ারি না, 3 বছর পরে।
না।
3 বছরের মধ্যে।
হ্যাঁ,
জি, প্রশ্নগুলোর উত্তরগুলো আপনি নিতে পারেন।
ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্ন ছিল যে আপনি অ্যাসাইলাম করছেন এবং সেটা অনলাইনে উনি সম্ভবত এলিয়েন নাম্বারও দেখতে পারছেন।
দেখাচ্ছে, হ্যাঁ,
ইয়েস, একটু আগেই যেই কাস্টমারের ওর যার কথা আমরা বলতেছিলাম, দর্শকের যেটা বলতেছিলাম, সেম থিং আপনার হয়তো ডিলে হবে।
দর্শকের ফোন আমরা, হ্যাঁ,
আপনার অলরেডি আপনার এলিয়েন নাম্বার কিন্তু অলরেডি ওনার যেটা অ্যাসাইন করা হয়েছে, that means আপনার কেস অন প্রসেস।
অনলাইনে দেখাচ্ছে। জি, হুম
এখন যদি আপনি চলাফেরা করেন, আপনার সাথে এলিয়েন নাম্বারটা আপনি প্রিন্ট আউট করে রাখবেন, আপনার বাংলাদেশে এনি ডকুমেন্ট আপনি সাথে রাখবেন, আপনি জিরো না। ইয়েস, আপনার হাতে হয়তো এখন কোনো ডকুমেন্ট আসে নাই, বাট ওদের ওয়েবসাইটে, ওদের অনলাইনে গভর্নমেন্টের খাতায় আপনার ফাইল অলরেডি রেডি, যেহেতু এলিয়েন নাম্বার আছে, ওটা আপনি প্রিন্ট আউট করে আপনার সাথে রাখবেন যখন আপনি রাস্তায় চলাফেরা করবেন। যদি কোনোদিন আইস হোক আর পুলিশ হোক কোনো কারণে জানতে চায় যে আমার কাছে সাথে কার্ড নাই, বাট এই হচ্ছে আমার নাম্বার, ওরা এই নাম্বার দিয়ে অটোমেটিকলি আপনার ডাটা সব দেখতে পারবে। তারপরে আপনার কোশ্চেন ছিল ওয়ার্ক পারমিটের জন্য কাগজ কবে আসবে বা কি হবে। সাধারণত আপনার 180 ডেজ পরে আপনার ফিঙ্গারপ্রিন্টের জন্য পেপার আসবে। দেন আপনি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে ওয়ার্ক অথরাইজেশনের জন্য আপনাকে ওরা কাগজ পাঠাবে।
উনি বলছিলেন যে উনি ফিঙ্গারপ্রিন্টের ডেটটা অনলাইনে দেখতে পাচ্ছেন, কিন্তু ফিজিক্যাল কোনো কাগজ পান,
না, উনি অনলাইনে দেখতে পাই না, উনি এলিয়েন নাম্বার দেখতে পাচ্ছেন।
এলিয়েন নাম্বার দেখতে পাচ্ছেন।
এখনো টাইম হয়তো হয় নাই, 180 হয় নাই, জানুয়ারি যদি উনি করে থাকে।
আরেকটা বিষয় স্টুডেন্টরা অনেকে জানতে চান, সেটি হলো যে তিনি যদি স্টুডেন্টটা আছেন, যেহেতু কন্টিনিউ করছেন, এখনো ছুটিতে আছেন বলছেন, তো সেই সব জায়গায় তারা যখন অ্যাসাইলাম ক্লেম করে তখন কি তার স্টুডেন্টশিপটা থাকে কিনা?
ওকে, স্টুডেন্ট হচ্ছে আমি স্টুডেন্ট ভিসায় আসি, স্টুডেন্ট করবো, আমি পড়াশোনা করবো, this is আমার পর্যন্ত কিন্তু লিমিটেশন আমার ডান। আমি যখন অ্যাসাইলাম করতেছি আমার স্টুডেন্ট আর কোথায়?
ওকে।
আমার তো স্টুডেন্ট ভিসা ছিল, আমি যে স্টুডেন্ট ভিসায় আসছি, আমি স্টুডেন্ট ভিসার ক্যাটাগরিটাকে চেঞ্জ করে আমি চলে আসতেছি এখন অ্যাসাইলাম।
হুম হুম
ওকে, এখন আমার সেকেন্ড কেস তৈরি হচ্ছে। একটা প্রথম ডকুমেন্ট ছিল আমার এন্ট্রি অ্যাজ এ স্টুডেন্ট, আমি দেশে আসি অ্যাজ এ স্টুডেন্ট, আমি পড়াশোনা করবো, সেটা ডিপেন্ড আমি 3 বছরের জন্য, 4 বছরের জন্য, 5 বছরের জন্য, অথবা যদি আরও লেংদি আপনি করতে চান, আপনি লেংদি যত দিকে পড়াশোনা থাকবে আপনি এসে আপনার ইউনিভার্সিটির সাথে বা কলেজের সাথে আপনি কন্ট্যাক্ট করে আপনারটা আপনি update করতে থাকবেন।
হুম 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 হুম
এটা ছিল আপনার প্রথম জিনিস।
হুম
দ্বিতীয়ত আপনি এটা থেকে চলে আসছেন, আপনার কেস যদি আমরা বলি অ্যাসাইলাম কেস আপনি দাখিল করলেন, so as a asylum case হিসাবে এখন আপনার চলে আসছে, কিন্তু ইমিগ্রেন্ট হয়ে আপনি সামহাও এদেশে থাকার জন্য আপনি চাচ্ছেন, সো not anymore আপনি স্টুডেন্ট।
হুম
সো সম্ভবত উনি যেটা বলছে লাস্ট অনেকদিন যাবত উনি সম্ভবত পে করে নাই, ওর উনি আমাদেরকে এটা এক্সপ্লেন করে নাই ওনার স্টুডেন্ট যেটা উনি F2 নিতে আসছেন, স্টিল উনি ওটা কি অ্যাক্টিভ আছে কি না ওর না সেটা আমরা জানি না।
সেটা কতটা কন্টিনিউ করেছেন?
বাট ওনার মেইন কোশ্চেন ছিল চলাফেরা করা নিয়ে, কাজ নিয়ে এবং ওনার ফিঙ্গারপ্রিন্টের কবে কাগজ আসবে সেটা নিয়ে। সো আপনার যেহেতু এলিয়ান নাম্বার আসে, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনার ফিঙ্গারপ্রিন্টের ডেট আসবে, হয়তো একটু সময় লাগবে। In general 180 days, which is আপনার 180 ডেজ এখনো হয় নাই, সো আপনার কাজ চলছে, ইনশাল্লাহ আসবে। ধন্যবাদ।
এবং আরেকটা বিষয় এখানে আলোচনা করা যেতে পারে, সেটা হলো যে এক বছরের মধ্যে তিনি করেননি, এমন কোনো বাধ্যবাধকতা কি আছে যে যারা অ্যাসাইলাম করবে তারা আসার এক বছরের মধ্যে করতে হবে?
না, বাধ্যতামূলক নাই, না এরকম কোনো বাধ্যতামূলক নাই, না, রাইট, না না, সেটা করতে পারে।
ওকে ওকে, তিনি একটা ব্যাখ্যা দিয়ে তিনি দেরি করে কেন করেছেন সেটা করতে পারবেন।
আমি যখন অবস্থা আমার হচ্ছে, আমি বুঝতে পারতেছি যে আমার দেশে কি সমস্যা হচ্ছে, আমার ফ্যামিলির পরিস্থিতির কারণে আমার ফ্যামিলি সময় সময় এফেক্টেড, এখন আমিও সেফ ফিল করি না।
পরিস্থিতি পরিবর্তন হয়েছে, হ্যাঁ।
Bangladesh থেকে আমাকে ওরা বলছে যে আমাদের এই কন্ডিশন খারাপ হয়ে আছি, তুমি আসলে আরও খারাপ হবে, এরকম থ্রেট আমরা পাচ্ছি, যেটা সাধারণত ব্যাকগ্রাউন্ড তৈরি করা হয়।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।